আমার নাম এমডি মোহাম্মদ রবিউল শেখ। আমি এসেছি আপনার খুলনা বাগেরহাট যশোর। এসেছি আপনাদের উপকার করার জন্য। আজকে 10 বছর ধরে যে ইন্টারনেটের মালিক, যে এমডি রবিউল, ঠিক আছে, বিশ্বের ইন্টারনেটের মালিক, তারে ঠকান হইতেছে, ঠিক আছে। তার গুগলে সার্চ দিলে আপনারা টের পাবেন। আমার এই লাইন অনেক জায়গায় বিক্রি করেছে, অনেক জায়গায় চ্যানেল আছে, আমার বিদেশে অনেক চ্যানেল আছে, তারা নিয়ে গিয়েছে, আমাকে ঠকানো হয়েছে। আমি জানতে পেরেছি, আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যেটি আছে, ছোটো থেকে যাগোর সাথে বড় হয়েছি বর্ণমালা স্কুলের সামনে, তারা বেইমানি করে এটি তারা বিক্রি করেছে জায়গায় জায়গায়, ঠিক আছে। আবার অনেকজনে এই আপনার সফটওয়্যার টফটওয়্যার পাই অনেক কিছু করে, কিন্তু আমি জানতে পেরেছি আজকে আপনি মনে করেন যাত্রাবাড়ি থানাতে অনেকজনে ধরা পড়েছে, তার জন্য আমি যে জানতে পেরেছি। কিন্তু আমি এতদিন আমাকে তাবিজ তোমার করে রেখেছিল, কিন্তু আমি জানতে পারি নাই। কিন্তু মেন আমি এমডি রবিউল, বিদেশি জিমেলের মালিক ওয়ান, দ্বিতীয় হচ্ছে আপনার বিশ্বের ইন্টারনেটের মালিক আমি এমডি রবিউল, ঠিক আছে। আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন, ঠিক আছে। যত সফটওয়্যার আছে আমার নামে সবাই জালিয়াতি করে আজকে আমাকে ঠকানো হয়েছে, ঠিক আছে। 10টা বছর ধরে আমি জানতে পেরেছি, কিন্তু আমি খাইতে পারি নাই। আমার বন্ধু বান্ধব ভাই বোনেরা জায়গায় জায়গায় বিক্রি করেছে, এই বিশ্বে লাইন সব জায়গায় বিক্রি করেছে। না, আমি করি নাই, এটা আমার নামের উপরে আছে, ঠিক আছে। আর যে বিশ্বে ইন্টারনেটের যে মালিক, এটা আমার নিজের, এটা আমার নিজের নামের উপরে আছে। আপনার লাগলে জিমেল বলেন, যা কিছু আছে, আমার নাম্বার আছে, এই নাম্বার উপরে আছে, অনেকগুলো চ্যানেল আছে আমার। হইল মানে আমার শাশুড়ি করে দিয়েছিল আপনার বিদেশ থেকে, ঠিক আছে। মানে আমার ব্যাংকে অ্যাকাউন্ট করা ছিল, আপনার ওই ব্যাংকের নামটা আমি ভুলে গেছি কি, আমি লেখাপড়া জানি না, তার জন্য আজকে আমি 10 বছর এখন মনে হয় সৌদি আছে, তাদের সাথে আমার সম্পর্ক নাই, ঠিক আছে। এক। দ্বিতীয় হয়েছে কি জানেন, আমার যে সবাই ঠগাইছে, আর এই লাইন সব জায়গায় বিক্রি করে চালাইছে, ঠগাইছে, আমার এই লাইনটা নিয়ে গিয়েছে। মানে বিশ্বের ইন্টারনেটের মালিকের যে লাইন একটা থাকে না, বিশ্বের ইন্টারনেটের যে একটা লাইন থাকে, এরকম বিশ্বের ইন্টারনেটের ফ্রি ইন্টারনেটের লাইন, এটা আমার নামে, ঠিক আছে, সব কিছু আমার। আমি যে কোনো হয়েছে আমার 10 বছর আগে, কিন্তু আমাকে বলেছিল যে ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট করো, সে সালটা আমি ভুলে গেছি গা, আমাকে তাবিজ তোমার করে রাখছে। আজকে আমি সুস্থ, ঠিক আছে। আমি আমার জিনিস ফেরত চাই, আর যারা অপরাধ করছে আমার এই জিনিস দিয়ে তাদের অবশ্যই আপনারা গ্রেপ্তার করুন। আমার কাছে সব কিছু আছে, আমার কাগজপত্র আছে, আমার সিমের মাধ্যমে করা আছে, কিন্তু এটা আমি জানতে চাই, যদি কেউ অপরাধ করে থাকে তাদের গ্রেপ্তার করুন খুব শিগগিরই। হ্যাঁ, গিয়েছিলাম, কিন্তু আমাকে স্যারে বলছে যে তুমি যে কোনো জায়গায় হোক সাংবাদিক ধরে কথা বলো, হাইকোর্টেতে যাও কি উকিল ধরো কথা বলো, দেখো কেমনে কী করা। জিডি করতে ভাই আমি ভয় পাইতাছি, কারণ কে কী করছে না না করছে সেটা আমি জানি না।
ওই আপনার, আমি তো লেখাপড়া জানি না, আসল মালিক যে আমি, সেটা আপনার তারা কি করছে জানেন? তারা এটি বিক্রি করে অনেক অপরাধ করছে, কিন্তু আমি লেখাপড়া জানি না দেখে আজকে 10 বছর পর আমি জানতে পেরেছি। যাত্রাবাড়ি থানাতে ওই যে আপনার জানাজানি হয়েছে, কে জানি ধরা পড়ে, আমি জানতে পেরেছি আমার ছবি দিয়ে দিয়েছিল যে আসল মালিক যে আমি, দিয়েছিল সাংবাদিক ভাই, এক সাংবাদিক ভাইরে বলছিলাম যাত্রাবাড়ি।
কোন উনি চ্যানেলে কোন
জি জি, মানে তাকে বলছিলাম কোন চ্যানেল, এটা আমার খেয়াল নাই, এটা আমাকে জানতে পেরেছি দিকে আমি তারপরে আমি দৌড়াইতেছি সব জায়গা। আজকে 5 দিন ধরে আমি না খেয়ে সব জায়গায় ঘুরতেছি। এখন আমি আছি বর্তমানে, আমি একজনের উপকারের জন্য আমি আপনারা যদি এখন থেকে আমি বর্ণমালা স্কুলের সামনে, ওখানে বর্তমানে আমার কেউই নাই থাকতে।
আপনি থাকেন কই এখন? থাকেন কই?
কারণ আমি রিক্সা চালাই ভাত খাই, আমার সব কিছু শেষ হয়ে গেছে এই 10 বছরে। এই দেখেন আমার কি হয়েছে, দেখাবো। এই ইন্টারনেটের মালিক আমি, এটি তারা অনেক ব্যবহার করছে, আমি লেখাপড়া জানি না দেখে আমার অনেক ঠগাইছে। আপনারা যদি পারেন আমার একটা কিছু কইরা দেন আপনারা।
এখন আপনি সর্বশেষ।
আমি সমাধান চাই। এতদিন যে আমার লাইনটা যে সবাই চালাইছে তাদের গ্রেপ্তার করুন, আর আমার এই জিনিস দিয়ে যারা খারাপ কিছু করছে, আমি লেখাপড়া জানি না, তাদের বিচার আমি চাই।
ধন্যবাদ।